হ্যালো সঙ্গে আমি তার আজকে আমি নতুন একটা ভিডিও লইছি গরুর হাটের। আচ্ছা এন মনে করেন জাম জুটতে আবার রিক্সা দিয়ে আইতাছি, কিছু শোনা যাইব না, আওয়াজটা একটু হালকাই আইব। এই সামনে মনে করেন দেখি গরুটি আইছে নাকি বেশি আয় নাকি, এটা অনেকদিন পরে করতেছে। আর রাইতের বেলা একটু ক্যামেরা কোয়ালিটি খারাপ যাইব, অ্যাডজাস্ট করে লইবেন, একটু কাবা কাপি হইব। দেই সামনে গিয়ে দেখাইতাছি যে হাসিল কাউন্টার একটা গরু ইয়া টাইপের। পরে এই যে এদিক দিয়ে হাট, ভিতরে মানুষ আছে অনেক। দেখা যাক নামি একটা ইয়া দিয়ে, হ্যাঁ ব্রিজের উপরেই নামি একবারে, পরেরটা দেখা যায়। এই যে এই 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 যে এই গেট বানাইছে। পরে এই যে এন মনে হয় হাসিল কাউন্টার 5, এই যে আরেকটা গেট। এই সবটার দামাদামি চলতেছিল মনে হয় ভিতরে একটা। আর এন মনে করেন আওয়াজ অনেক, দিয়ে এই আওয়াজটা খেয়াল করে। পরে এই যে ট্রাক গরু নামাইতেছে। পরে এদিক দিয়ে মনে করেন খাওয়ান ফ্রুট স্টল দিছে, মানে ওই ফুটপাতের যে জিনিস উডি দিয়ে একদিন এডির ভিডিও বানামো। হ্যাঁ পরে একটু একবার সামনের আড়ে যাই, একবারে বড় গরু আছে। এই যে দুইটা গরু ঢুকাইতেছে। পরে এই যে এটা মনে হয় গেট নাম্বার কত, কাউন্টার নাম্বার ঠিক মতন যাই না। এটা গেট নাম্বার কত, এটার গেট নাম্বার দেওয়া নেই। এটা হাসিল কাউন্টার 2, কিন্তু গেট নাম্বার দেওয়া নেই কেমন হয়। দে এই লাইটের লেগে দেওয়া যায় না, দেই ভিতরে যাই। এটার গেট নাম্বার নেই, গেট একবারে ইয়া ব্রিজের লগে। দেয় না মানুষ আছে অনেক, সেই সেট ভরছে মোটামুটি। এদিক দাও ভালো গরু আনছে, ভিতরে গেলাম না। আর এই যেন একটা দাঁড়া করা রাখছে,
আজকে তুই প্যাকটা শুকাইছে না?
দেই ওদিক দাও বেশি গরু আইছে। আগে এটার দামাদামি হইব মনে হয়, এই যে আঙ্কেলে বলতাছে। দামাদামি চলতেছে, দেই কি হয়।
আমি গেছি 180-র নিচে আছে।
হ্যাঁ দেখতাছে যে কোনো দাগ টাগ আছে নাকি মনে হয়। হ্যাঁ গরু কানতাছে।
হ্যাঁ
দেই বাইরের তো আওয়াজ হইতাছে অনেক, একটু অ্যাডজাস্ট করবেন। আর ওই সাইডে মনে করেন গরু আছে, আরো দেয়াইতাছি। এটা একটা পরে জানা এটা লাগে কি হয়। লাস্টে মনে হয় হয়নি গা। এই যে দিতাছে দেখি, না আরো আছে।
এটার ফুল ভরা পায় না, মানে এই সাইড ফুল যাইবার পায় নাই গা, ওদিক দিয়ে আরো আছে। এর ভিতরে আর ওদিক যাইবার পারতেছে না, ওদিক অনেক কাদা। অন্য দিন দেখা মনে ব্রিজের একবার সাইডে আইছি। আর এই সাইডে এই যে ওই জায়গায় দামাদামি চলতেছিল। আর এই যে এই জায়গায় বড় বড় গরু আনছে, এই জায়গায় বড় বড় গরু আনছে। পরে এই এদিক দা মনে করেন আরো আছে, যে বলেছে ভিতরের দিক দিয়ে আরো আছে, ফুল ভরা পায় নাই, মানে এই দিক দাও খালি দেওয়া যেতেছে, ওদিক দাও খালি দেওয়া যেতেছে। দেখি কি হয়, মানে ভিতরে যাইবার ইচ্ছা করতেছে কিন্তু যাই নাই গা, মনে করেন কাদা তো স্লিপ কেটে যাম গা। আমার মনে হইতেছে এই যে এটার লেগা মনে হয়, এই যে 055।
হ্যালো ফারিয়াদ কই?
গরু সুন্দর আছে, পিছে আরো আছে, কিন্তু এক রোড একবারে কাদা। দেখি অন্য সাইড যাই, ব্রিজের এই 100 ব্রিজের সাইডের তে হইরা যাই। এদিক দা ফুল বানে তার ব্রিজের উপরে তো একটা ভিউ দেখাই, মানে ওই সাইড গিয়ে একটা ভিউ দেখাই। এই যে ব্রিজের উপরে এলাম, ওদিক গেলাম না, এই এনতে দেখা দিলাম ওই যে পিছের সাইডে কোনো কিছু বড়ই নেই গাড়ি। এই এদিক দিয়ে এক দুই লাইন করে ভরছে, ওদিক দিয়েও পুরা খালি। পরে এদিক দিয়ে মানে গরু আয় অনেক এই টাইমে তো আগের বার পুরো এই হাট মনে হয় বয়া পড়ছিল, ওই কানির দিক দিয়ে মনে করেন ঢুকে নেই গা। আর এদিক দিয়ে মনে করেন আনছে, এই যে এটার ভিতরেও বেশি গরু আনে নেই গা। আর এদিক দিয়ে মনে করেন এই যে তল দিয়ে যে শেডটা দেখাইলাম যে নিচে গিয়ে এই যে দূরে দূরে আছে, ওটা একটু উপরেতে দেখাইলাম। আচ্ছা অন্য সাইড গিয়ে দেখি, মানে অন্য গেটে ঢুকি। এই যে আর একটা হাসিল গেট 6 দিছে। পরে এই যে এই জায়গায় গরু নামাইতেছে আর মাইকের আওয়াজ আইতাছে, এই যে এই মাইক দিয়ে আওয়াজ আইতাছে অনেক, কইবার পাই না। এটার ভিতরে ওইয়া টাঙ্গাই নেই, মানে হাট এনো দেয় না, মানে কয় নং গেট এটা দেয় না, তলে একটা ছোট করে কাগজ দিয়া দেয়, ওটা এখন দেয় নেই গা। দিয়ে এটার ভিতরে ঢুকি। ঢুকছে মনে হয়, এটার ভিতরে আছে মনে হয়, আস্তে আস্তে দেয় এটারে। এই যে এই গরুটার দাম কইছে 260। ওই যে এই গেটের একটু ভিতরে ঢুকলাম, সাইড দিয়ে এই যেন আরো গরু আছে এই সাইডে, এই যে সাইডে একটু, এই যে 260। পরে এই দিক দিয়ে আরো আছে ভিতরে, দেখি দিয়া ঢুকলাম। এই যে এই জায়গায় গেট কাউন্টারে দেওয়া নেই গা, দেই ভিতরে না অনেক আওয়াজ হইতাছে, মানে নয়েজ অনেক, আওয়াজ অনেক। দেই এটা ভিতরে মনে করেন ভালোই বড় বড় গরু আছে। এইটা মনে করেন কাম চলতেছে, আইব এনো অনেক আওয়াজ চলতেছে মাইকের থেকে, মনে করেন ঠিক মতন কথা বলুন যায় না। এই যে একটা বড় একটা গরু দেখেন, গরুর জিনিসটা দেখেন।
এলাকায় কোরবানির পশু।
বিরাট হাটে সম্মানিত ক্রেতা ও ব্যাপারী ভাইদের জানাই
একদম আলো লাইটের লেগে দেওয়া যায় না, অনেক বড়। পিস দিয়া সাইড দিয়ে দেখাই যে লাইনে সব বড় বড় গরু। জুম করে দেখে একটু, এই যে
পশুর হাটের ইজারাদার
অনেক মারছে। পরে এই যে আর একটা আছে,
প্রোপ্রাইটর মোহাম্মদ
অনেক জুম দিয়া করলে একটু ভিডিওটা রাইতের ভিতরে একটু ভালো দেওয়া যায়। অনেক জুম দিয়েই করি। এই যে গরু এনে আইলেই বুঝবেন যে গরু কিরকম। এই যে আরেকটা ঢুকাইলো। দে আমি একটু ভিতরে যাই, এনে আওয়াজ অনেক। যে এনে আর একটা গরু আইছে। দে এই যে এনো সবচেয়ে বড় গরু।
পশুর বিরাট হাট।
ফুল ভিআইপি, রশি টসি বান্ধে নেই। এটার দাম কত? এটার দাম কত? হ্যাঁ, কয়েকজন বলতেছে কিছু 40-50 লাখ। আসলে এটার দামটা দেখি কি হয়।
একদিন লেগে ঠিক না, এর কাছে পয়সা দিচ্ছে না।
এরা কইতাছে কত জানি না। দাম কত মামা? দাম জিগাইলাম, কোনো ইয়া দেয় না। গরুটা মনে করেন ফুল মুডে আছে, মজার মুডে। দেই কি হয়।
এক ঝাঁক দক্ষ স্বেচ্ছাসেবক।
10 লক্ষ টাকা।
10 লাখ টাকা এটার দাম। আর কয়েকজন কইতাছিল এটার দাম 40-50 লাখ। একটা আনতে সরি। এই ভিতরে ঢুকি দেখি। আও এন দুইটা মহিষ, এটার ভিতরে ঢুকলাম না। এন দুইটা মহিষ বয়া রাখছে, আর ভিতরে আরো আছে, এটাও সুন্দর। ভিতরে আর গেলাম না, ভিতরে ইয়া ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান এক দুটা দেখাই। দাঁড়াও, কয়েকটা গালি মানে অনেক কিছু আওয়াজ আইতাছে, কোন না ইন্ডিয়া বাদ দিবেন এডি। এই যেন এই যে একটা ইন্ডিয়ান নয় মনে হয়, এখনই আমার বাইরে মেরা দিব। পরে এই যে এন আরো আছে বলদ গরু। এ ভাই একটা আসছে ছিল ফারিয়াত। পরে এই যে এন আরো আছে এই জায়গায়। হুক না কাটি মনে হয় এডি আইবার পারে নেই গা বালা কইরা, কেডা জানে। পরে মনে করেন এই যে এন একটা গরু 05 অ্যাঙ্গেল একটু উঁচা দাঁড়াচ্ছে, লম্বা লাগে, এটাও না বলদ। এই দেইয়া দেই কি হয় আই। এই যে এন আরো আছে। পরে এই যে এন আর একটা লয়ে যেতেছে, পাওয়ারফুল মনে হয় একবারে এখন যে বোকা দৌড়া। বাকিটি পরে সাইডে আছে অনেক গরু। পরে এই যে এন একটা আছে। দেখি আজকের ভিডিওটা যার যার ভালো লাগবে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেই আর বাকি সব হাটটা দেখি কি দেখানির আছে আরো। এই যেন ইয়া আমেরিকান এগ্রো গরু আনছে, ভিতরে আরো আছে, ভিতরে গেলাম না, বাইরেতেই দেখেন।
ভিতরে যাইতাম হইলে তো মানুষ দাঁড়িয়েছে। পরে অন্য একটা গরু মনে করেন ইয়া অসুস্থ হয়ে গেছে গা, বেশিক্ষণ ট্রাকে থাইয়া। ভিতরে এদিক দা উড়ে দেখাইলাম না, অনেক কিছু মিস দেই। আজকে রাত তো মনে করেন সব ইয়া করবার মন ইয়া হয়েছে, কাদা কাদা হয়ে রয়েছে। কালকে সকালে আই সব জিনিস ভালো করে একটু ডিটেলসে দেখাই। রেগুলার ব্লগ পাইবেন, সবাই চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।